আলু ও পেঁয়াজ আমদানিতে একক উৎস দেশের ওপর নির্ভর না করে বিকল্প খুঁজছে বাংলাদেশ। এই দুই পণ্যের সরবরাহ ব্যবস্থা ঠিক রাখতে সরকার ভারতের পাশাপাশি আরও কিছু দেশ চিহ্নিত করেছে। এ নিয়ে Bangladesh Trade and Tariff Commission বা বিটিটিসি গত সপ্তাহে একটি প্রতিবেদন দিয়েছে বাণিজ্য মন্ত্রণালয়ে। এ বিষয়ে এই দুই পণ্যের আমদানিকারক, উৎপাদক, পাইকার, কৃষি মন্ত্রণালয় সহ সংশ্লিষ্টদের নিয়ে গত বৃহস্পতিবার বৈঠক করেছে বাণিজ্য মন্ত্রণালয়। এ নিয়ে আরও বৈঠক হবে বলে জানা গেছে। বাণিজ্য সচিব সেলিম উদ্দিন জানান, আলু পেঁয়াজের দাম ও সরবরাহ পরিস্থিতি ঠিক রাখার জন্য বিকল্প উৎসের সন্ধান দিয়েছে বিটিটিসি। আমদানিকারকদের প্রতি আমরা অনুরোধ করব তারাও যেন এ ব্যাপারে মনোযোগী হন। বর্তমানে আলু আমদানি হচ্ছে শুধু ভারত থেকে, পেঁয়াজ বেশি আমদানি হচ্ছে ভারত ও মিয়ানমার থেকে। তবে পাকিস্তান, চীন ও তুরস্ক থেকেও পেঁয়াজের আমদানি হচ্ছে, যদিও পরিমাণে কম। বিটিটিসির প্রতিবেদনে বলা হয়েছে, বর্তমানে আলু ও পেঁয়াজ বেশি আমদানি হয় ভারত থেকে। এই পরিস্থিতিতে আমদানির জন্য বিকল্প দেশের উপর গুরুত্ব দেওয়া হচ্ছে। এক্ষেত্রে বিটিটিসি আলু আমদানিতে চারটি দেশের কথা বলেছে। এগুলো হলো জার্মানি, মিশর, চীন ও স্পেন। পেঁয়াজের জন্য চীন ও পাকিস্তান, তুরস্কের কথা বলেছে বিটিটিসি। এই দুই পণ্য কেন ভারতের পাশাপাশি অন্য উৎস খোঁজা হচ্ছে তার কিছু কারণ তুলে ধরা হয়েছে। এতে বলা হয়েছে, বর্তমানে ভারতের স্থানীয় বাজারে পেঁয়াজ ও আলুর মূল্যে ঊর্ধ্বমুখী প্রবণতা দেখা যাচ্ছে। স্থানীয় বাজার স্থিতিশীল করতে ভারত রপ্তানি নিরুৎসাহিত করার বিভিন্ন পদক্ষেপ নিয়ে থাকে। তাই বিকল্প উৎস থেকে বাংলাদেশি আমদানিকারকদের উৎসাহিত করা যেতে পারে বলে মনে করেন বিটিটিসি। বিটিটিসির প্রতিবেদনে ভারতে পেঁয়াজ ও আলুর দামের চিত্র তুলে ধরা হয়েছে। গত দুই ডিসেম্বর ভারতে পেঁয়াজের দাম ছিল প্রতি টন পাঁচশো চৌষট্টি মার্কিন ডলার, যা এক মাস আগে ছিল প্রতি টন পাঁচশো দশ ডলার, আর এক বছর আগে দাম ছিল দুশো চুয়াল্লিশ ডলার। এক মাস আগের তুলনায় ভারতে পেঁয়াজের দাম বেড়েছে দশ দশমিক উনষাট শতাংশ, আর এক বছর আগের তুলনায় বেড়েছে একশো একত্রিশ শতাংশ। দুই ডিসেম্বর ভারতে আলুর দাম ছিল প্রতি টন তিনশো পঞ্চান্ন ডলার, যা এক মাস আগে ছিল তিনশো উনত্রিশ ডলার। এক বছর আগে আলুর দাম ছিল দুশো ছেষট্টি ডলার। আলুর দাম ভারতে এক মাসে বেড়েছে প্রায় সাড়ে সাত শতাংশ, আর এক বছরে বেড়েছে চৌত্রিশ শতাংশ। গত তিন ডিসেম্বর মান ভেদে প্রতি কেজি আলু কেনা বেচা হয়েছে পঁচাত্তর থেকে আশি টাকা দরে। এক মাসে আলুর দাম বেড়েছে চব্বিশ শতাংশ, আর এক বছরের ব্যবধানে দাম বেড়েছে প্রায় আটাত্তর শতাংশ। আলু ও পেঁয়াজের আমদানিতে ভারতের বিকল্প উৎসের বিষয়ে বিটিটিসির চেয়ারম্যান মইনুল খান জানান, একটা বা দুইটা উৎস ঝুঁকিপূর্ণ। এই যেমন হিলি স্থলবন্দর দিয়ে ভারত থেকে পেঁয়াজের ট্রাক আসত দিনে চল্লিশ থেকে পঞ্চাশটি, আর এখন আসছে দশ থেকে বারোটি। এ ধরনের অসুবিধার জন্য আমরা বিকল্প পথ খুঁজছি। আলু পেঁয়াজ আমদানিতে খরচ কম পড়ে, সময়ও বাঁচে। এ বিষয়ে মইনুল খান বলেন, আমরা বিশ্লেষণ করে দেখেছি কিছু ক্ষেত্রে খরচ সমানই পড়ে। সরবরাহ ব্যবস্থা ঠিক রাখার জন্য অনেক ক্ষেত্রে দামটাও বড় বিষয় নয়। এছাড়াও এটাও আমাদের মাথায় রাখতে হবে। বিটিটিসির এক প্রতিবেদনে বলা হয়, বছরে বাংলাদেশে পেঁয়াজের চাহিদা ছাব্বিশ থেকে আশি লাখ টন। দুই হাজার তেইশ থেকে চব্বিশ অর্থ বছরে পেঁয়াজ উৎপাদন হয়েছে উনচল্লিশ লাখ টন। তবে তিরিশ শতাংশ সংরক্ষণকালীন ক্ষতি ও বীজ বাদে সরবরাহ হয়েছে সাতাশ লাখ টনের কিছু বেশি। যদিও ব্যবসায়ীরা মনে করেন উৎপাদন ও চাহিদার হিসাব ঠিক নেই, এ কারণে দেশে ভালো উৎপাদনের পরেও চাহিদার অন্তত তিরিশ শতাংশ পেঁয়াজ আমদানি করতে হয়। বিটিটিসির প্রতিবেদনে বলা হয়, দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে ভারত, পাকিস্তান, তুরস্ক, মিশর, চীন ও মায়ানমার থেকে সাড়ে নয় লাখ টন পেঁয়াজ আমদানি হয়েছে। দেশে বছরে আলুর চাহিদা পঁচাশি থেকে নব্বই লাখ টন, স্থানীয় উৎপাদন একশো ছয় লাখ টন। পঁচিশ শতাংশ সংরক্ষণকালীন ক্ষতি ও বীজ বাদে সরবরাহ সাড়ে উনআশি লাখ টন। ভারত থেকে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে আলু আমদানি হয়েছে দেড় লাখ টন। আলু ও পেঁয়াজ আমদানির বিকল্প উৎস বিষয়ে গবেষণা প্রতিষ্ঠান South Asian Network on Economic মডেলিংয়ের নির্বাহী পরিচালক সেলিম রায়হান বলেন, শুধু আলু পেঁয়াজ নয়, অন্য নিত্যপণ্যর ক্ষেত্রেও ভারতের বিকল্প উৎস দেশ খোঁজা জরুরি। এ ব্যাপারে বিটিটিসির উদ্যোগকে সাধুবাদ জানাই। তবে আরেকটি গুরুত্বপূর্ণ হলো, বছরের কোন সময়ে কোন পণ্যর ঘাটতি থাকে তা আগে বের করা এবং সে অনুযায়ী দ্রুততম সময়ে পদক্ষেপ নেওয়া। দর্শক, এমন তথ্যমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক পেজে হলে পেজটি ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ।